প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা। যেতে হবে না ট্রেনের টিকিট।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে এবং আমরা যাবো হচ্ছে আজকে পকেট পরোটা, মানে রাজুদার দোকানে। চলুন আস্তে আস্তে আমরা যাই এবং আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো। আশা করছি আপনারা ভালো লাগবে আপনাদের, এবং কীভাবে যাবো সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আস্তে আস্তে আমরা এগোই। স্টেশন থেকে নেমে গেছি এবং আমরা আস্তে আস্তে এগোচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, সামনে হচ্ছে মেট্রো স্টেশন এবং আস্তে আস্তে চলুন কীভাবে যাবেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে ফলের মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, এর পাশ দিয়ে যে সামনে মেট্রো স্টেশন, সোজা চলে যাব, গিয়ে প্রথম ডান দিকের গলিটায় আমরা ঢুকবো। চলুন, এদিকে সব ফলের মার্কেটগুলো দেখতেই পাচ্ছেন, ব্যস্ততম রাস্তা, মেট্রো স্টেশনটা দেখতেই পাচ্ছেন। আস্তে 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 সামনে হচ্ছে ফুট ব্রিজটা। চলুন আস্তে আস্তে যাচ্ছি আমরা, উপর দিয়ে বাস যাচ্ছে ফুট ব্রিজটা, এবং এদিক থেকে বাঁদিকে যাবো আমরা, ঠিক আছে? মাথায় রাখবেন ফুট ব্রিজটা একদিকে সোজা চলে যাচ্ছে, যেটা মাছের বাজার এবং সবজি বাজারের দিকে। এই দেখুন আমরা মুখটাতে দাঁড়াচ্ছি সোজা, এবং ডান দিকে যাবো না, আমরা যাবো হচ্ছে বাঁদিকে। চলুন আস্তে আস্তে এগোই আমরা। ফুট ব্রিজ দিয়ে আমরা আস্তে আস্তে বাঁদিকে চলে এসেছি এবং আস্তে আস্তে যাচ্ছি। দেখুন একটা মন্দির, মা কালীর মন্দির, বাঁদিকে ঢুকলেই আপনারা মন্দিরটা পাবেন। এবং আমরা আস্তে আস্তে এগোই। দেখুন এগোচ্ছি আমরা এই রাস্তা বেয়ে, মাত্র 2 মিনিট সময় লাগবে এখান থেকে। এখানে কাছে বাস স্ট্যান্ড যেটা, এখান থেকে উঠে যাবো। চলুন আস্তে আস্তে যাই। রাজুদা এই যে সাবওয়েটা, উঠে গিয়ে আপনারা সাবওয়েটা দেখতে পারবেন এবং ওখানে দেখুন বিক্রি করছে হচ্ছে রাজুদা, এই সাবওয়েটার নিচে বিক্রি হচ্ছে। চলুন আমরা দেখাবো আপনাদেরকে, আস্তে আস্তে এগিয়ে যাই। এদিক থেকে চলে আসলে, সোজা চলে আসলে এদিক থেকে আপনারা ডান দিকে চলে আসবেন এবং তারপরে এটা মাত্র 2 মিনিটের রাস্তা শিয়ালদা স্টেশন থেকে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। এখন দাঁড়িয়েছি রাজুদার দোকানের সামনে। দাদা পরোটা খাওয়া হচ্ছে নাকি? আচ্ছা, খাবেন আপনি, তাই তো? চলুন আজকে আমরা দেখানোর চেষ্টা ব্লগার রাখে।
কি চ্যানেল?
এই প্রথমবার খাওয়া হচ্ছে নাকি? প্রথমবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন দেখাই রাজুদার পকেট পরোটা কেমন লাগে খেতে, আজকে আপনাদের জানাবো, সঙ্গে থাকবেন। কেমন আছো?
খুব ভালো আছে দাদা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি দাদা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকায়। যাতে হবে না ট্রেনের টিকিট।
রাজুদার দোকানে আপনারা কীভাবে আসবেন আপনাদেরকে তো দেখালামই। তো যদি সময় সুযোগ হয় তো অবশ্যই রাজুদার পকেট পরোটা খেয়ে যাবেন, আপনাদের কেমন লাগেছে সেটাও আপনারা জানাবেন। এবং এই ব্লগটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগছে এবং কোথা থেকে আপনারা দেখছেন। অ্যাড্রেসটা একটু বলে দাও।
নতুন অ্যাড্রেস, যেহেতু জায়গাটার প্রবলেম হচ্ছে বলে নতুন অ্যাড্রেস হচ্ছে শিয়ালদা মেট্রো থেকে বেরিয়ে, মানে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে এসে এনআরএস সাবওয়ের মুখে আছি এখন।
হ্যাঁ,
আগের জায়গাটায় একদম ভিড়ভাট্টা হচ্ছিলো বলে পাবলিক প্লেসের থেকে বারণ করেছে বাজার কমিটি। আর এটা হচ্ছে নতুন জায়গা, এনআরএস সাবওয়ে, ফাঁকা জায়গা। আপনারা আসুন, খাবার কোয়ালিটি ভালো খারাপ মিলেই তো মানুষ। তো খারাপ হলেও আপনারা বলবেন, ভালো হলেও আপনারা বলবেন।
তো আসুন খেয়ে দেখুন, মোটামুটি খাবার কোয়ালিটি ভালো। 3টে পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা, আর একটা প্লেটে করে খাবেন। আগে কাগজ ছিল, ওটা চেঞ্জ করেছি। তরকারি মোটামুটি আলু, কাবলি ছোলা, ডালের বড়ি, সোয়াবিন, ছোলার ডাল, মোটামুটি 10-20 টাকা 30 টাকার মধ্যে একটা প্লেটে একদম পারফেক্ট খাবার। আপনারা আসুন খেয়ে দেখুন।
আচ্ছা, প্লেটের জন্য কি এক্সট্রা চার্জ আছে নাকি এখন?
বাবা ওপরে গিয়ে খাবো,
প্লেটের জন্য এক্সট্রা চার্জ নিচ্ছ নাকি?
কোনো এক্সট্রা চার্জ না। 3টে পরোটা 30 টাকা, বাড়িতে নিয়ে গেলে আলাদা কাগজের করে মুড়িয়ে দেওয়া যাবে, প্লেটে নিয়ে যাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা।
7 পিস।
দাদা কোথা থেকে আসা হয়েছে?
আমি
কোথা থেকে?
আমরা কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে। কি শুধু দাদার পরোটা খেতে নাকি অন্য কাজে এসেছি?
অন্য কাজে এসেছি, পার্কিং করে দেখে যায় দাদা পরোটা একটু খেয়ে যায়।
দাদার বাহ, মোটামুটি তো দূর থেকে তো অনেক লোকজনই আসছে দেখতে পাচ্ছি,
অনেক লোক আছে, কৃষ্ণনগর, মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, মোটামুটি কোনো একটা কাজে আসলে এখান থেকে এক পলক মানুষ ঘুরে যায়।
পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে লোকজন আসে।
এটাই আমার ভালোবাসা, যে আসলেই খেতে হবে এর কোনো মানে না, যে আসুক দেখুক, তারপর তো খাওয়া খাই পড়ে। কত? 5টা পরোটা 50, দুটো ডিম হচ্ছে 20, 70 টাকা। এই যে এক তোমার জন্য।
তুমি তো দেখছি সবাইকে মোটামুটি এক্সট্রাই দিচ্ছ। আমি এখন অবধি যতক্ষণ দাঁড়িয়ে।
হ্যাঁ, যেহেতু সবাই আমার ভালোবাসার লোক, যতটা পারি লোককে একটু কম বেশি করে দেওয়ার চেষ্টা করি, কারণ সবাই হচ্ছে কাস্টমার। আর 3টে পরোটা 30 টাকায়, পরোটার সাইজ অনেক বড় হয়েছে, আপনার অন ক্যামেরায় দেখাতে পারেন। তরকারির কোয়ালিটি মোটামুটি ভালো। এখন যতটা পারি হাতে করা জিনিস, এ তো মেশিন না, ভালো চেষ্টা করে।
আচ্ছা,
এখন মানুষের মুখ যদি কেউ খারাপ বলে, সেই জায়গা
সে তো অবশ্যই, যে যা যার ইয়ে থেকে বলবে,
আমি মনে করব যে সে খারাপ বলে আমাকে ভালো করেছে।
ভালো মন্দ মিশেই তো, তা না?
তরকারি আনলিমিটেড, 3টে পরোটায় যতবার লাগবে, 1 থেকে 5 বার, 6 বার, 4 বার, 3 বার, 2 বার। হ্যাঁ, এখন নিজের বাড়িতে করছি, আগে কিনে বিক্রি করতাম, এখন বাড়িতে পুরো কারখানা করে নিয়েছি।
এখন কি বাড়িতেই করছো তো? আচ্ছা,
ধরুন পয়সা পড়ে, পয়সা আগে খাবার দেবো, 3টে ডিম দিয়ে দিয়ে 100 টাকা হয়ে যাবে।
নাকি তুমি এখন ওয়েব সিরিজ করছো?
ওটা হয়ে গেছে
হয়ে গেছে কমপ্লিট? ওটা কিসের ছিল?
কমপ্লিট। ওটা একেন বাবুতে ছিল, হচ্ছে পুরোপুরি একেন।
আচ্ছা, বাহ।
একটা ফটো তুলবো?
এটা আবার জিজ্ঞাসা প্রমোশন।
ওটা কি প্রমোশন ছিল? প্রমোশন ছিল, প্রমোশন ছিল, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, এটা।
বলছি ভাইরাল হওয়ার পর কেমন অভিজ্ঞতা, কেমন?
ভালো লাগছে, মানুষের যে একটা ভালোবাসা, মানুষ যে ও জলটার মধ্যে স্যার, মানুষের একটা আবেগ অনুভূতি, আমার প্রতি যে একটা শ্রদ্ধা, আমি মনে করি অনেকেই আমাকে শ্রদ্ধা করে, অনেকেই খারাপ চোখে দেখে। তো ভালো খারাপ মিলেই তো সব কিছু।
সব কিছু একদম।
আমি যদি 10 জনের কাছে ভালো হই তাহলে তো আমি ঈশ্বর হয়ে গেলাম। তা আমি চাই না যে 10 জন আমাকে ভালো বলুক, 10 জনের মধ্যে আমি দুজনের কাছে ভালো হই, 8 জনের কাছে খারাপ হই, তাহলেই তো ভাববো সে, তুমি যখন আমাকে খারাপ বলবে আমার মধ্যে কোনো না কোনো ভুল আছে, তাহলেই তো তুমি খারাপ। একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না, তো ভালো খারাপ মিলে ভালো, মানে আমার বেশ ভালো লাগছে।
না একদম।
তো আমরা কি নতুন কিছু দেখতে পারবো নাকি এর মধ্যে?
বর্তমানে দেখো দাদা, 14টা বছর আমি এরকম খোলা আকাশের নিচে এই বিজনেসটা করে আসছি, আর ওই জায়গাটা আমার পুরনো জায়গাটা। আজকে হঠাৎ করে আমি কিছু করতে চাইছি, তার জন্যে আমি আরও 14 বছর এইভাবে করতে চাইছি, তারপর দেখা যাবে। মানুষের তো স্বপ্ন থাকতেই পারে যে একটা দোকান হবে, কি একটু ভেজে বিক্রি করবো, লোককে একটু বসিয়ে খাওয়াবো, স্বপ্ন তো আমারও থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে না, দেরি আছে আরও 14 বছর পর। 14 বছর যখন হাড়িম কষ্ট করতে পেরেছি, রোদে জ্বলে বৃষ্টিতে ভিজে, হঠাৎ ভালোবাসায় আমি উঠবো না, আমি আরও লোকের মধ্যে মানে ভালোবাসা ছড়াবো। তার
আমরা সানবাংলা দেখলাম বৌদির সঙ্গে, কেমন লাগলো?
সান বাংলায় আছে লাখ টাকায় লক্ষ্মী লাভে আমাকে ইনভাইট করেছিল, তো আমার মতন একজনকে অত বড় মঞ্চে যাওয়ার জন্য সান বাংলাকে অনেক কৃতজ্ঞতা। যে প্রত্যেক মানুষের তো ভিতরে একটা কিন্তু থাকে, এবার তারা যে ডেকেছেই আমার কাছে অনেক। খাবেন তো স্যার?
তো খেলে কিরকম লাগলো, মানে অভিজ্ঞতা কেমন ওখানে?
Thank you sir. দেখুন, অন ক্যামেরা বলে একটা জিনিস আছে আর মোবাইল ক্যামেরা বলে একটা জিনিস আছে। অন ক্যামেরায় দাঁড়ানোর একটা কথা বলার একটা যখন ক্যামেরা ঘাড়ে নিয়ে ক্যামেরা দাঁড়িয়ে আছে আপনার সামনে, ওখান থেকে ম্যাশিংয়ের মাধ্যমে আপনার সামনে চলে আসে, সেই অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা।
একটা আমার জন্য একটু পার্সেল করে দাও, দাও দু জায়গায় দুটো করে দাও,
কটা বলো? বলুন স্যার। হ্যাঁ, ওই তো দাদার চ্যানেল থেকে যারা যারা দেখছো সবাই একটু আসো, আপনাদের জন্যই তো সব কিছু। আমি মনে করি যে আমার আপনারা যারা কাস্টমার, আমার ফ্যান ফলোয়ার, তারা আমার একটা পরিবারের সমান। আসুন, ভালো খারাপ মিলেই তো সব কিছু, তাই তো? একটা মানুষও তো ভালো খারাপ মিলে, একটা পরিবারও ভালো খারাপ মিলে। তা আসুন, আমারও ঘরে নিজের মা বাবা ভাই বোন তৈরি করে খাবারটা বিক্রি করি। আপনারা আসুন, খেয়ে যান, আমাকে একটু আশীর্বাদ দিয়ে যান, যেন আরও ভালো খাবার আপনাদের মধ্যে আমি বিতরণ করতে পারি, মানে বিক্রি করতে পারি।
করতে পারি।
বাহ, আপনাকে 6টা দিলাম, 5টার পয়সা দেবেন।
ঠিক আছে। আর একটু বলে দাও যারা যারা চ্যানেলটা দেখছে তারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব।
যারা যারা দাদার চ্যানেল আমার ভিডিওটা দেখছো সবাই দাদাকে একটু সাপোর্ট করো, একটু দাদা যেন আরও আমার আরও ভালো ভালো ভিডিও জন্য পরে যেন আবার দুদিন পরে দাদা এসে আরও ভালো ভিডিও দেখাতে পারে, যে অনেক কিছু দেখাতে পারে, ডাম ঠাম সব কিছুই দেখতে পারবেন দাদার চ্যানেলে। তার জন্য দাদাকে একটু সাপোর্ট করুন, একটু লাইক সাবস্ক্রাইব করুন।
Thank you দাদা।
বলুন দাদা।
বন্ধুরা আমি এখানে খাবো না, একটু পার্সেল করে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এবং যারা যারা এখন অবধি রাজুদার পকেট পরোটা টেস্ট করেনি তারা অবশ্যই টেস্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye.